সূত্রে আকিল খবর পাইছি যে আমার ভাই কানাডাত গেছে না, মাফিয়ার মাধ্যমে আটটাইল
কিছু মাফিয়াদের সাথে সিন্ডিকেট করে সেই ব্যবসাটি করছে। টোটালি বুঝে আমরা বুঝতে পারলাম যে আসলে একটা ফল্টের মধ্যে পড়ে।
নেপাল তারারে লইয়া যাইব, যদি আপনার নেপাল নোয়া পরে তারা কানাডাত পাঠাইতে পারে তে কানাডা টেকা দেওয়া লাগবো, না হইলে তারার বিনা করছে তারা নেপাল থেকে লইয়া আইব। তো এরপরে আমার বাইক যাওয়া পরে তোমার নেপাল গেছে, নেপাল যাওয়া পরে হয়েছে তারা বালা আছে। এরপরে তারা কইছে হংকং গইয়া কানাডাত যাইব। বাদে আপনারা বুঝাইছে যে কানাডাত গিয়া গেছে কি তারা পৌঁছি গেছে। তো আমরা কইছে যে কানাডাত পৌঁছি গেছি টেকা দাও। তো আমরা আমরা কইছে টেকা দেওয়ার লাগি। তো আমরা বাদে যেদিন এই আমার হাফিজে কইছে টেকা দি দেওয়ার লাগি, তারা পৌঁছে গেছে মিজানের লগে যোগাযোগ করিয়া, এই যে ভিকটিম মিজান, মিজানের লগে যোগাযোগ করিয়া টেকা দিতাম। মেইন আকিল তার তার মাধ্যমে গেছে আকিল আমার ভাই। তো আমার ভাই মান্না রনি তিনজন আকিল গেছেন আকিল, তারা একলগে গেছেন, এক ফ্লাইটে গেছেন। তো তারা তিনজনেও কইছেন আকিল বইয়া যে ভাই আমরা তো কানাডাত আইছি, তে মিজান ভাইয়ের লগে যোগাযোগ করিয়া আপনারা গিয়া টেকার ব্যবস্থা করুকা। তো টেকার ব্যবস্থা করতা লাগে আমরা বাদে আইছি মিজানের লগে, আইয়া মাতিছি, মাতা পরে মিজানে কইছে যে তোমার কিতা তখন তো গেছেন গিয়া টেকা দেওয়া লাগবো, কিলা কিতা ইতা। আমরা কইছে একলগে টেকা দিতে পারতাম না, আমরা এখন একটা দিমু আর আমরা মানুষে যোগাযোগ করার পরে একটা টাকা দিমু। কিতা বাদে একটা আমরা সূত্রে আকিল খবর পাইছি যে আমার ভাই কানাডাত গেছে না, মাফিয়ার মাধ্যমে একটাই। এখনও ফোন দেয় আমার ভাইয়ে বারবার ফোন দিয়া কয় যে ও আমার টেকা দু এক ঘন্টার ভিতরে না হইলে মারি লিব, খাটি লিব, মারবো আমারে, ওটা করবো এই সেই।
নেপাল থেকে কানাডা যাবে ওই দিন আমার কাছে একটা ভিডিও পাঠায়। ভিডিওতে নেপালে যে হোটেলে সে অবস্থান করছিল, এই নিউ ডেল্টা হোটেল সম্ভবত, এই ডেল্টা হোটেলের সামনে থেকে সে একটা ভিডিও পাঠায়। সে ভিডিওতে দেখা যাচ্ছে যে নেপালি দুইজন দালাল তাদেরকে কোথায় যেন নিয়ে যাবে এ বিষয়ে কথা বলতেছে। আর আরেকটা ভিডিও পাঠায় যেখানে কানাডার ফেক ভিসা, কিন্তু ওই যে তিনটা পাসপোর্টেই ভিসা লাগানো, এই ভিসাগুলো সে আমাকে দেখায়। ওই দালালের সাথে তার কন্ট্যাক্ট হয়েছে, ওইখানে যাওয়ার পরে পাঁচ লক্ষ টাকা দেবে, আর বাকি টাকাগুলো দেবে কানাডায় যাওয়ার পরে কাজ করে আরও সাত লক্ষ টাকা দেবে। এই কথা শুনে আমরা আমাদের একটু সন্দেহ হয়। আমরা তাৎক্ষণিক ওই দালালের বাসায় চলে আসি। মিজানুল আমিন নামে যে দালাল, সে ওই রাস্তাতেই ভারত এবং নেপালের কিছু মাফিয়াদের সাথে সিন্ডিকেট করে সেই ব্যবসাটি করছে।
আমার ভাইয়ে যেদিন হে আর একটা কথা, যেদিন ও হংকং কয় যে আপনার তারা হংকং নেপাল থেকে হংকং যার ঠিক এক্সাক্ট এগারোটার দিকে আমার ভাই একটা ট্যাক্স দিছে, মাফিয়া একটাই দিছে। তো আমরা এগুলো গিয়া টেনশন করছিলাম, বাদে তাই তার বাসাত আইসলাম, কইছে ইলা কিচ্ছু নাই, তা ভুল হইতে পারে। বাদে আমরা আরবার মানুষের লগে কথা কইয়া দিছে। সুন্দর আকিল এমন একটা ঘটনা সাজাইছে আকিল, বুঝছো নি, যে আমরা বিশ্বাস করাইতে বাধ্য করছে যে আমার ভাই কানাডাত গেছে গিয়া, এই জন্য আমরা টাকাটা দিছি।
আমরা তার বাসায় আসার পরে তাকে বলি যে তোমার সাথে যে কন্ট্যাক্ট হয়েছে বারো লক্ষ টাকা, আমরা টোটাল টাকা এখনই দিয়ে দিব, আমাদের লোককে তুমি ছেড়ে দাও। সে টাকাও নেয় নাই, আবার ছাড়ার বিষয়ে নানান টালবাহানা করে। যে আমরা বললাম যে কানাডায় যেহেতু আমাদের মানুষ আছে, তুমি আমরা এখানে টাকা দিচ্ছি, তুমি ছেড়ে দাও। সে ছাড়বে তো দূরের কথা, টাকাও নিচ্ছে না। আর ছাড়ার কথা বললে সে সরাসরি মানে নানান টালবাহানা দেখায়। এর কিছুক্ষণ পরপরই শাহরিয়ার রহমান রনি ফোন দিয়ে দিয়ে বলে আজকে পাঁচ লক্ষ টাকা দিতে হবে, আমাদের এখানে মেডিকেল করতে হবে, ফিঙ্গার করতে হবে। এইগুলো টোটালি বুঝে আমরা বুঝতে পারলাম যে আসলে একটা ফল্টের মধ্যে পড়ে গেছে। এর আগে ওই যে হাফিজ যে ছেলেটি তার সাথে ছিল, ওইখানে সে মেসেজ দিছে যে আমরা মাফিয়া আটক করছে। টোটাল এই বিষয়টা যখন আমাদের সন্দেহ হয় তখন আমরা আর তাকে কোনো টাকা দেই নাই। আমরা তাকে এই বেশ কয়েকদিন তার সাথে আমরা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করার চেষ্টা করি যে আমাদের টাকার বিনিময় হোক বা যে কোনোভাবে হোক আমার বাইকে ফেরত দেওয়া হোক। সে ফেরত দেয় নাই, না দেওয়ার কারণে আজকে আমরা এই বিষয়ে কোতোয়ালি থানায় আমরা দুইটি পরিবার মিলিত হয়ে আমরা যৌথভাবে আলাদা আলাদা দুইটি মামলা করি এই মিজানুল আমিনের বিরুদ্ধে।
ভাই আমার বাইরে চাই, আর আমরা যতটুকু ক্ষতিপূরণ হয়েছে ক্ষতিপূরণ চাই, আর তার বিষয়ে শাস্তির আওতায় তারে আনিয়া একটা জেলা আর খেউরে জেলা ইলা প্রতারণামূলক ইলা কোনো কিছু হয় না, এই ব্যবস্থাটা চাই।